সবার পছন্দের জায়গা থেকে সবার জিনিস খাবে তার জন্য। আমাদের বাসার কাছে অ্যাপেলের শোরুম, কিন্তু আমি গেছি ঢাকাতে ফোন কিনতে। লিপস্টিক লাগাইছিল গাঢ় করে, হাই রে কান্না। আপু এখন সেলফি নিবে আমাদের সঙ্গে। একটা করে চশমা পরা হচ্ছে আর দেখা হচ্ছে। এই দুপুরের খাবার খাচ্ছি 4টে বাজে, আর আপনাদের ভাই ফোন করছে। এই যে লোটকা ফ্রাই করা হচ্ছে এখানে, লোটকা মাছের ফ্রাই হচ্ছে। যে
সাথে থাকেন, বৌমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
আমরা একটু বাইরে যাচ্ছি সবার জন্য, সবার চশমা ঠিক করাইতে। আমি এসে বসে গেছি এখানে, ছবি তুলছে না ভিডিও করছো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। ঘুম থেকে উঠছে অনেক আগে, এখন নাস্তা বানা।
আম্মা আমাদের গাছের শাক এগুলা, এটা কলমি শাক আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া পাতা শাক। সাদি গেছিল উঠে নিয়ে আসছে, আর আমারা কালকে সন্ধ্যার সময় আসছে ঢাকায় থেকে। এই যে এটা কলা ভর্তা আর আলু ভর্তা, কাঁচামরিচের আলু ভর্তা, আর এটা করলা ভর্তা করবে আম্মা, ভর্তা করতেছে। আর আমি লাউ দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করতেছি। সকালবেলার নাস্তা, এটা লাউ দিয়ে ডাল রান্না হয়েছে, ভর্তা দিয়ে আম্মা ভাত খাচ্ছে। ঝাল ছাড়া সব রান্না এখানে, ঝাল ছাড়া। আর এদিকে আমি শাক ভাজি করতেছি দুপুরে, যে গাছের শাক এগুলো আমাদের ছাদের থেকে হয়েছে, আম্মা উঠায় নিয়ে আসছে, ভাজি করতেছি। সবুজ সবুজ কালার, অনেক সুন্দর। আমি একটু বাজারে যাচ্ছি। এই যে বাসায় আসার পরে বাজার তেমন করা হয় নাই, করতেছি, কালকেও করা হয়েছে বাজার, এখন আবার বাজারে যাচ্ছি। চলে যাচ্ছি এখন, তেল কিনবো, বাবু সুজি কিনবো, মিশ্রি 1 কেজি, চিনি 1 কেজি, সুজিও 1 কেজি দিবা। হ্যাঁ, বাজার নিতে আসছি আমি মুদিখানার বাবু সুজি, মিশ্রি, বিস্কিট নিতে আসলাম।
বিস্কিট।
এইটুকু না, বড়টা, বড়টা নাই, বড় প্যাকেট, বড় প্যাকেট দেন বাচ্চাদের জন্য বিস্কিট। হ্যাঁ হ্যাঁ, সব জিনিস কেনাকাটা হচ্ছে এখান থেকে। বিস্কিট নিলাম, ওইগুলাই দিয়ে দাও। উফ, বাজারে যায় খুব হাফসে গেছে। রসুনও নিলাম হ্যাঁ, তেল তো বাজার নিয়ে আসবো আমি এখন, মানে রান্নার জন্য, আপাতত চালানোর জন্য। দেখেন 1000 টাকা বাজারে নিয়ে গেলে কিছুই না।
তাও অনেক কিছুই হয়েছে 900 টাকায়।
হ্যাঁ, অনেক কিছু হয়েছে। পাড়া ভালো করেছো, একদম কাঁচা হচ্ছে না।
পাউডার নিয়ে আসছি, তারপরে সাবান, শ্যাম্পু, বিস্কিট, হ্যাঁ, চিনি, মিশ্রি।
দুই রকম বিস্কিট। সিঁড়িটা উঠতে পারে না।
সেটা দিয়ে আমি উঠতে পারতেছি না। এখানেই ঢালেন দুইজনে।
সিডা তোলা ছাড়া এখন উঠছে ঘুম থেকে, উঠে সারা বুড়ি দেখেন কি করে। আমি আদর করি সারা বুড়ি বলি। আর সিডা তুল মাছ একটা মরে গেছে, মাছ মারা গেছে একটা, দুইটা মাছ মারা গেছে।
এই বাচ্চাদের সারা পড়ি তো বলে মানুষ। হ্যাঁ, কি জন্য মারা গেল?
আর এদিকে আমি রান্না বসাই দিছি, ভাত আর ডাল, মাছ ভিজাই দিছি, সব কুটা বাছা করতেছি।
কেন আমি বিস্কিট
নিয়ে আসলে তোমার কি বিস্কিট খেতে হবে? দেখেন বিস্কিট আর চা খাবে। এখন ঘুম থেকে উঠে বলতেছে বিস্কিট চা দাও, নাস্তা খাওয়া বাদ দিয়ে। তাকে কি করতে হয় বলেন তো? লোটকা ফ্রাই করা হচ্ছে এখানে, লোটকা মাছের ফ্রাই হচ্ছে, যে মেখে রাখছিলাম, আর এই যে আমি ভেজে নিচ্ছি অনেক সুন্দর করে। সেন্টটা খুবই সুন্দর বের হয়েছে।
মাছগুলো
ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিচ্ছি। খুবই সুন্দর মুচমুচা হয়েছে, দেখাই কাছের থেকে। এই যে উঠাই নিচ্ছি এখন। এই যে লোটকা মাছের ফ্রাই, অনেক আম্মা আর মিতা ফুম্মা খায়, এই যে ভাত খাচ্ছে।
সুন্দর।
কেমন লাগতেছে লোটকা মাছের ফ্রাই?
ভাজি অনেক স্বাদ হয়েছে, আবার লইট্টা ফ্রাই।
হ্যাঁ, লোটকা ফ্রাই। এই দুপুরের খাবার খাচ্ছি, 4টা বাজে, আর আপনাদের ভাই ফোন করছে, এই যে
ভাইয়ের সাথে কথা হচ্ছে।
কথা হচ্ছে। এই যে লটকা খাচ্ছি, খাবা ফ্রাই? খাও খাও খাও। আমার মেয়ে খাচ্ছে।
লইট্টা ফ্রাই মনে হচ্ছে চিকেন ফ্রাই।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
সেটা তো শোভা দে, শোভা দে,
শোভাকে দেখান, শোভা মুরগির মাংস নিয়ে অত সুন্দর লটকা ফ্রাই খাবে না।
ও খাবে না, সবাই লইট্টা খাবে না।
এবার মাঝখানে টিপ দেন।
শরীফ কি করতেছে?
এই যে বসি, কাজ আর কাজ।
শরীফ তোমার ভিডিও করতেছি।
দর্শক ভাইদের সাথে একটু কথা।
কেমন আছো? ভালো আছো? ওটা আর অপারেশন ডেট পিছা দিল। আচ্ছা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আবার সামনে মাসে আমরা একটু বাহিরে যাচ্ছি সবার জন্য, সবার চশমা ঠিক করাইতে।
আল্লাহ দাঁড়াও, প্রেসক্রিপশন নিয়ে আসি।
হ্যাঁ,
ময়না, চোখের ওষুধের ইয়েটা দাঁড়া।
আবার বাসায় যাচ্ছে, বাসায় জিনিস রেখে। আর আজকে বিকেলটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর। সে অনেক কান্নাকাটি করতেছে, তার পছন্দের একটা জামা পরছিল, আর আমি পরাই দিছি অন্য গেঞ্জি, তার জন্য সে পরবে না। লিপস্টিক লাগাইছিল গাঢ় করে, হাইরে কান্না, বুক ফেটে যাচ্ছে এখনো। আর হচ্ছে আমি হাসতেছি ওর কান্না দেখে। আর একটা যে গেঞ্জি পরছিল, একটা ভ্যানিটি ব্যাগ নিছিল, আর একটা অন্য কালারের পায়জামা পরছিল, তার জন্য আমি বলছি নিয়ে যাব না, আমি জোর করে এটা পরাইছি। দেখেন, হ্যাঁ, ছিঁড়া পায়জামা ছিঁড়া ব্যাগ পরছি, তার জন্য আমি জোর করে এটা পরাইছি। দেখেন সে এখনো কান্না ঠেকাই রাখতে পারতেছে না, খুব কান্না করতেছে। যেই কাজের জন্য আমরা যাচ্ছি চশমার জন্য, প্রেসক্রিপশন নিতেই ভুলে গেছে।
আকাশটা মাশাআল্লাহ খুবই সুন্দর, বিকেলটা অনেক সুন্দর। আমরা বৃষ্টি বৃষ্টি হয়েছে, একটু হালকা হালকা ঠান্ডা আছে, রিক্সার মধ্যে ঘুরতেছি। আর আমার ছোট মেয়ে তো অনেক কান্নাকাটি করতেছিল, তার পছন্দ জামা পরছিল, কিন্তু আমি অন্য জামা গেঞ্জি পরাই দিছি তার জন্য। আর সে ওই জামার গল্প আমরা করতেছিলাম, অনেক কষ্ট পাচ্ছিল, সেই কথাটা মনে হয় যে দেখেন চেহারাটা।
আমরা এখন এসে গেছি
চশমার দোকানের সামনে, আর এখানে মেজো ফুম্মার বাসা।
চলো চলো,
আসো। চশমাটা এখন সমস্যা হচ্ছে যে নাকে এমন দাগ হয়ে আছে, তার জন্য আবার চেঞ্জ করার জন্য আসলাম।
দাগ হয়ে যায়। চেঞ্জ করবো না, এটাও থাকবে।
আর এখান থেকেই আমার চশমা নেওয়া হয়।
তো ছাড়ানি
দেখি
আমি
তুমি দেখবা।
এক এক করে চশমা পরে দেখা হচ্ছে, কেমন লাগতেছে আমাকে বলতেছে। দেখি ওইটা পরো, ওই কালারটা,
কোনটা?
এই যে এই কালারটাতে পরো। না ওইটা না,
এটা অনেক ছোট।
এটা পরে দেখো। এটা হালকা ন্যাচারাল কালার।
দেখি না, আমি তুমি
একটা করে চশমা দেখতেছে শোভা। শোভা কেমন লাগতেছে চশমাগুলো দেখে? মনে হচ্ছে সবগুলাই নেই না?
না না না,
হ্যাঁ তাই মনে হচ্ছে
ঠিক আছে বল।
না, সুন্দর লাগতেছে। দেখি এটা পরো। একটা করে চশমা পরা হচ্ছে আর দেখা হচ্ছে। শোভার কোনোটাই পছন্দ করতে, জামা কিনতে গেলে এমন করে, কোনোটাই পছন্দ করতে পারে না। লাস্টে আমি যেটা বলবো, হ্যাঁ এইটাই সুন্দর লাগছে, এইটাই নে, আর দেখিস না।
এটা বেশি ভালো লাগছে। এটাই নিবো।
হ্যাঁ
এবার লাইটও চলে আসছে।
হ্যাঁ কারেন্ট চলে আসছে। ফাইনালি চশমাটা হয়ে গেছে। কেমন ফিল হচ্ছে, মানে চোখে দিয়ে কেমন লাগতেছে?
অনেক আরাম, অনেক আরাম। এটাও অনেক বেশি পছন্দ, কিন্তু
অনেক আরাম। এখন অথই চলে আসছে, অথইদের বাসা এখানে, এই এক নিচে থেকে তাকাইলেই অথইদের বাসা।
ইয়েটা পরে যাবো।
আমরা চলে যাচ্ছি একটু এইদিকে রাস্তার দিকে দেখে যাই।
ওইটা পরলাম।
প্লে খেলবা? আমরা একটু সবাইকে ছেড়ে একটু এই মার্কেটে ঘুরতে যাচ্ছি, এমনি এমনি কিছু কেনাকাটা করব না আমি।
আচ্ছা চলো যাই।
চশমা কিনছি কিন্তু এটাই পরবো।
হ্যাঁ হ্যাঁ
আমাকে একটা পেন আমার পেন
প্লে নিয়ে আসবো।
আমি।
হ্যাঁ আমরা এখন তিনজনা চলে যাচ্ছি Ishwardi থানা এটা।
আমরা মার্কেটের সামনে এসে গেছি, আর এসে এখানে আপুর সঙ্গে দেখা হয়ে গেছে। আপু বলতেছে আমার বোনের ছেলে আপনার খুব ভক্ত, তাই আমার সাথে সেলফি নিবে একটা। আপু এখন সেলফি নিবে আমাদের সঙ্গে। আপু এদিকে না, এখানে ঈশ্বরদীতে।
উপরের দিকে নাকি এখানে?
এখানে এসে তো আমার ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে, আমার সঙ্গে একটু সেলফি উঠাই নিল।
আম্মু তোমার বড় মেয়ে, তোমার বড় একটা মেয়ে।
আর আমরা এখন ভিতরে যাচ্ছি। এই যে শোভা, আমি, অথই, সারাবুড়ি। এখানে আসবো আমি তো ভাবতেও পারিনি, আজকে আসা হচ্ছে আমাদের। আইসক্রিম পরে খাই, আমরা কি ঘুরে আসি? ঘুরে আসি, ঘুরে আসি। এখন তুমি আইসক্রিম নিয়ে ঘুরে বেড়াবা বলো? এই লিফটে ওঠার জন্য সারা অনেক জ্বালাতন করতেছে, আর এখানে এসে আইসক্রিম খেতে চাচ্ছে। কোন আইসক্রিম খাবা? লিফটে উঠবে, কোথায় উঠবে, কোথায় উঠবে বুঝতে পারতেছে না আমরা।
হলো 6।
হ্যাঁ তুমি এসে গেছো? হ্যাঁ। আমাদের বাসার কাছে অ্যাপেলের শোরুম, কিন্তু আমি গেছি ঢাকাতে ফোন কিনতে। ঢাকা
আমরা কষ্ট করে ঢাকাতে গেছি, কিন্তু আমাদের বাসার পাশে ঈশ্বরদীর মধ্যে অ্যাপেলের শোরুম হয়েছে। আসলে আর কষ্ট করে ঢাকায় যেতে হবে না। আমার খুবই ভালো লাগছিল এখানে এসে, সব কিছুই এখানে পাওয়া যায় আর কি। আমি দেখতেছিলাম সব প্রোডাক্টস আছে। আর
অনেক ভালো লাগছে এখানে এসে, সারা খুব ঘোরাঘুরি করছে। আর এই সোফাটা সারার অনেক পছন্দ হয়েছে। সারা, তোমার এই সোফাটা পছন্দ হয়েছে? অনেক সুন্দর জায়গাটা। আমি সব কিছু একটু ভিডিও করে করে দেখাচ্ছিলাম। আর সারা বুড়ি বলছে আম্মু এটা সূর্যমুখী ফুল।
আসছিলাম
পাওয়ার ব্যাংক দেখতে, দেখা হয়েছে, কিন্তু কিনবো, কিন্তু আপনাদের ভাইয়ার ছাড়া, সাজেশন ছাড়া কোনো কিছু আমি কিনে না। এখন ওর সঙ্গে কথা বলবো বাসায় যেয়ে, তারপরে কেনাকাটা আসতেছি।
করব।
এখন কোথায় সবার পছন্দের জায়গা থেকে সবার জিনিস খাবে তার জন্য। অথের সাথে এসছি আমরা তিনজনাই বেড়াতে এসছি, এসে পিৎজা খাচ্ছি। তুমি ডোনাট খাচ্ছ? তুমি সব জানো, পুঁতিগুলা খাচ্ছ? হ্যাঁ, কেমন টেস্টি ছিল?
অনেক মজা, অনেক অনেক বেশি
অনেক মজা।
বাইরে আসলে আমার বাচ্চারা সবসময় পছন্দ করে এখানকার খাবারটা, নয়া টেস্টের। আর এরা খাই খালি শুধু মানে স্যান্ডউইচটা ওদের কাছে এত পছন্দ। আর সারা বুড়ি কী খায় দেখেন, তার পছন্দের জিনিস সে বেছে বেছে এই ডোনাটটাই নিয়েছে, এখন খাচ্ছে। আর অনেক কথা বলতেছিল, সেই কথাগুলো তো আমি শোনাইতে পারলাম না, অনেক কথা মানে শেষই হয় না তার।
আপনারা সুন্দর থাকেন। আমার বোমার জন্যে ভিডিও দেখেন আর লাইক করেন, কমেন্ট করেন।
আব্বু বিদায় দিচ্ছে আজকে, বিদায় দেওয়ার লোক নাই, আব্বু দিচ্ছে।
হ্যাঁ, লাইক করেন, কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন। আল্লাহ আল্লাহ হাফেজ। শেয়ার করেন, সাদিয়ার সাথে থাকেন, বৌমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।